আসসালামু আলাইকুম। অবশেষে জয়ের দেখা পেল রংপুর রাইডার্স। গ্লোবাল সুপার লিগের তৃতীয় ম্যাচে এসে প্রথম জয়ের দেখা পেল রংপুর রাইডার্স। প্রথম দুটি ম্যাচে কিন্তু তারা হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার একটা শঙ্কা তৈরি হয়েছিল, কিন্তু তৃতীয় ম্যাচে এসে কিন্তু টেবিল টপার জামাইকার বিপক্ষে জামাইকার মাটিতে কিন্তু অসাধারণ একটা জয় পেয়েছে। যদিও ম্যাচটি ছিল একদম লো স্কোরিং ম্যাচ, টসে জয়লাভ করে রংপুর রাইডার্স প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় এবং মাত্র 117 রান সংগ্রহ করে। এই 118 রান তাড়া করতে গিয়ে কিন্তু জামাইকা এই রানটি করতে পারেনি। অসাধারণ একটা জয় পেয়েছে রংপুর রাইডার্স, অভিনন্দন রংপুর রাইডার্সের। কিন্তু রংপুর রাইডার্স জয় পেলেও হেসেছে রংপুর রাইডার্স, কিন্তু হাসেনি কোনো লোকাল ব্যাটসম্যানের ব্যাট, কোনো বাংলাদেশি কোনো ব্যাটসম্যান তারা কিন্তু সেই ধরনের cricket খেলতে পারেনি। একদমই কন্ট্রিবিউশন ছিল না কোনো লোকাল ব্যাটসম্যানের আমি মনে করি। একমাত্র খুশদিল শাহ, তিনি একমাত্র রংপুরের পাকিস্তানি রিক্রুট, তিনি যে cricket টা খেলেছেন এই ধারে কাছে কোনো ব্যাটসম্যান খেলতে পারেননি। আজকের ম্যাচটিতেও দেখেছি শেখ মেহেদিকে একটু প্রমোট করে উপরের দিকে নামানো হয়েছিল একদমই পাওয়ার প্লেতে, কিন্তু সেখানেও তিনি ভালো cricket খেলতে পারেননি। সম্ভবত 12 বলে মাত্র 3 রানে আউট হয়েছেন। অধিনায়ক নুরুল হাসান সোহান তিনি 15 রান করেছেন, কিন্তু 26টি বল মোকাবেলা করেছেন। তারা কেউই কোনো বাউন্ডারি দেখা পায়নি। এই ধরনের জয় আসলেই সত্যি তৃপ্তি দিলেও কিন্তু আসল প্রশান্তিটা পাওয়া যায় না। লোকাল ব্যাটসম্যানরা যদি ভালো cricket না খেলতে পারে, লোকাল কন্ট্রিবিউশন যদি না থাকে, বা আমাদের দেশের ক্রিকেটারদের যদি কন্ট্রিবিউশন না থাকে, আসলে এই জয়ে খুব একটা তৃপ্তি পাওয়া যায় না। যদিও কামরুল ইসলাম রাব্বি তিনি অসাধারণ বল করেছেন, একদম ইনিংসের দ্বিতীয় ওভারে এসে প্রথম বলে উইকেট, এরপর একটি বলে সিঙ্গেল, তারপরে বলে উইকেট এবং তারপরে বলে উইকেট। প্রথম 4 বলে 3টি উইকেট নিয়ে অসাধারণ একটা শুরু করেছিলেন এবং সেখান থেকে কিন্তু জামাইকা আর ঘুরে দাঁড়াতে পারেনি। কিন্তু আজকের এই ম্যাচটিতে জেতার কাছে বা আজকের এই ম্যাচটিতে জেতার পেছনে একটাই কারণ আমি মনে করি, সেটা হচ্ছে টসে জয়লাভ করে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্তটি। মামুলি সংগ্রহ দাঁড় করালেও ওই জামাইকার প্রভিন্সে কিন্তু খুব একটা রান হয় না, সেই উইকেটে 120-25 রানে কিন্তু অনেক সংগ্রহ। এর আগের যে দুটি ম্যাচ হেরে গিয়েছিল সেখানে কিন্তু bangladesh জেতার জন্য যথেষ্ট সম্ভাবনা তৈরি করে কিন্তু জিততে পারেনি। এই না জেতার পেছনে বা হেরে যাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে চেস অলওয়েজ ডিফিকাল্ট। এটা আবার যদি কোনো ভালো দলের বিপক্ষে বা ভালো বোলিংয়ের এগেনস্টে হয় এবং সেখানে আমাদের বাংলাদেশি ব্যাটসম্যানরা যদি ব্যাটিং করে থাকে এবং কোন মানের ব্যাটসম্যানরা যারা আসলে ন্যাশনাল টিমের সঙ্গে না বাট ন্যাশনাল টিমের আশপাশে ক্রিকেটাররা ওই জায়গায় খেলছিলেন, তাদের পক্ষে টি-20 ফরম্যাটে কিন্তু চেস করাটা খুবই ডিফিকাল্ট, যেটা আমরা প্রথম দুইটি ম্যাচে bangladesh যে হেরে গিয়েছিল বা রংপুর রাইডার্স যে হেরে গিয়েছিল সেখানে দেখেছি। কারণ সেখানে আফিফ হোসেন ধ্রুব বা নুরুল হাসান সোহান বা শেখ মেহেদিরা তারা তাদের মতো করে cricket টা খেলতে পারেনি বা তারা তাদের মতো খেলেছে, কিন্তু যে এফোর্টটা দেওয়া উচিত ছিল কিন্তু সেটা তারা দিতে পারেনি, যে কারণে এর আগের দুটি ম্যাচ অনেকটা জিততে পারার মতো বা অনেকটা সহজ একটা ম্যাচ তারা বা সহজ দুটি ম্যাচই কিন্তু তারা হাতছাড়া করেছে। শেষ পর্যন্ত রংপুর রাইডার্স বাংলাদেশে কোনো ফ্র্যাঞ্চাইজি বিদেশের মাটিতে বা বাংলাদেশে কোনো ফ্র্যাঞ্চাইজি কোনো টুর্নামেন্ট খেলতে যে প্রথম জয়, এটা অবশ্যই অভিনন্দন রংপুর রাইডার্সকে। এবং